কিন্তু যে সমস্যাটা নিয়ে আমি বলতে চাচ্ছি সেটি হলো জনাব হোসেন ছাইদির যে পরিণতি আমি মনে প্রাণে বিশ্বাস করি তিনি যুদ্ধ অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না তিনি ধর্ষণ করেননি এমনকি জামাতের যে রাজনীতি সেই রাজনীতিতে তার যে অভিষেক এটি একাত্তর মুক্তিযুদ্ধের পরে হয়েছে নট আগে যেমন আমাদের এখন জামাতের যে শফিক সাহেব আছেন তিনি সবাই জানেন যে যাসত ছাত্র লীগ করতেন এবং অনেক পরে তিনি এসেছেন ফলে একাত্তরের দায় তার নেই কিন্তু জামাত যেটা করেছে সেটা হলো সাইদি সাহেবের যে জনপ্রিয়তা এটাকে পলিটিক্যালি তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং সাইদি সাহেব বুঝে হোক না বুঝে হোক তিনি সেই জনপ্রিয়তার স্বাদ আহলাদ গ্রহণ করেছেন এমপি হয়েছেন এবং দলকে রাষ্ট্রক্ষমতায় নেওয়ার জন্য তিনি প্রাণপণ করেছিলেন কিন্তু তিনি ডিবিতে একাধিক সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি যখন জেলখানাতে ছিলেন অনেক আপনজনের কাছে তিনি বলেছেন যে তার জীবনের সবচেয়ে বড় ভুল হলো জামাতে যোগদান করা দিস ইজ ফ্যাক্ট এর কারণ হলো আমি যতটুকু তাকে জানি চিনি তার পরিবারের সাথে সম্পৃক্ত আছি এবং তার মামলাটা যেভাবে ফর্মুলেশন হয়েছে ফর্মুলেট হয়েছে তো সেখানে তিনি যদি জামাত না করতেন তার এই দুরবস্থা হতো না আবার তিনি যদি জামাত ত্যাগ করতেন তারও এই দুরবস্থায় তাকে পড়তে হতো না তো সাইদি সাহেব যে পরিণতির মধ্যে পড়েছিলেন তরুণ বা যুবক জনাব আজহারি তিনিও সম্ভবত একই বিপদে পড়তে যাচ্ছেন এর কারণ হলো মানে মানুষ পেছনে বসে যখন আপনাকে স্লোগান দেবে বহু মানুষ উপস্থিত হয়ে বলবে ঠিক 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 যখন তালি বাজাবে তখন মানুষের যে বিবেক বোধ তার যে পঞ্চ ইন্দ্রিয় সব এলোমেলো হয়ে যায় একটা জাস্ট হালকা কথা বলি শেখ হাসিনার যে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী তার যে বি আই ইঞ্জিনিয়ার মুশারফ সাহেব তো ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি সদরপুর চরভদ্র এই আসনের এমপি প্রার্থী ছিলাম আমার উনি ফরিদপুর সদরের তো ওখানে সাজেদা চৌধুরীর একটা গ্রুপ ছিল আরও অনেকের অনেকগুলো গ্রুপ ছিল কিন্তু আমরা দুজন একসঙ্গে রাজনীতি করার চেষ্টা করেছে তো এই সুবাদে উনি দুঃখ করে বলতেন যে রনি দেখো আমি সেই পঁয়ষট্টি সেষট্টি শুনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলাম ওই জামানাতে এবং তিনি খুব ফরিদপুরে খুব সম্ভ্রান্ত পরিবারের দুটো পরিবার তার বাবা নুরুমিয়া ফরিদপুরে খুবই সম্ভ্রান্ত এবং নাম করা লোক ছিলেন এবং আকমাল ইবনে ইসুফ কামাল ইবনে ইসুফ তাদের পরিবার একই পরিবারের তারা লোকজন তো ফরিদপুরের সত্যিকার অর্থে ব্লু ব্লাড বলতে এই পরিবারটা প্রধানতম তো তিনি আমাকে বলছিলেন যে দেখো সেই পঁয়ষট্টি শিশুটি সনে যখন আমি সরকারি চাকরি করতাম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রূপে তারপরে জাতির সঙ্গে চাকরি করেছি এবং উনি অনেক সার্টিফিকেট আমাকে দেখাতেন যে একটা দেশের কান্ট্রি চিফ হিসাবে আফ্রিকার বহু দেশে তিনি দায়িত্ব পালন করেছেন তো সেই তিনি যখন রাজনীতি করতে এলেন ফরিদপুরে তখন একেবারে রাস্তার সাধারণ যারা আওয়ামী লীগ করে কিন্তু পেশায় নাপিত আওয়াম লীগ করে কিন্তু পেশায় ঝাড়ুদার তো সেই সমস্ত লোকও তাকে বাপ তুলে গালাগালি করা শুরু করে দিল তখন তিনি বললেন যে দেখো এই সমস্ত শুনলে একবার মনে হয় যে রাজনীতির কপালে লাথি মেরে চলে যায় তাই বললাম যান না কেন বলে যায় না এই কারণে যে পিছন থেকে যখন আবার শত শত হাজার হাজার মানুষ স্লোগান দেয় ভাই জিন্দাবাদ তখন আর মাথা ঠিক থাকে না তো এটা ওনার মতো জ্ঞানী গুণী লোকের বক্তব্য তো এই যদি হয় ওনার অবস্থা আজহারি অবস্থা কি অর্থাৎ আপনার সামনে দুই লাখ লোক বসে আছে সবাই আপনার কথা মতো আপনি বলছেন সোহান আল্লাহ বলেন তারা সবাই সুহান আল্লাহ বলছে মুহূর্তের ভিতরে আপনার মনে হবে যে সুপারম্যান এবং সেই কাজটি হচ্ছে এবং এখন এই যে জামাত যে কাজটি করছে আজহারি সাহেবকে ব্যবহার করে তার যে জনপ্রিয়তা তাকে ইসলামী জনপ্রিয়তা জনপ্রিয়তাটাকে ব্যবহার করে তারা ভোটের রাজনীতিতে বা জামাতের রাজনীতিতে একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে যেটি একেবারে ব্যাড ইনভেস্টমেন্ট এক পয়সার উপকার হবে না মধ্যে কোনো এই তরুণ প্রভাবে মানে সম্ভাবনাময় তরুণের জীবন একেবারে তস হয়ে যাবে আমার বাড়ি একেবারে আটরশির পাশে আটরশির পিস যখন জীবিত ছিলেন একেবারে সেই সত্তরের পর থেকে আর উত্থান দেখেছি বাংলাদেশে যদি সবচেয়ে বড় কোনো দরবার থাকে যেখানে সবচেয়ে বেশি লোকের সমাগম হয় সেটি আঠারোশি এখনো পর্যন্ত পীর সাহেবের যে মাহফিল হয় হয় বা বার্ষিক ওরস সেখানে যত লোক আসে অনেক কোনো লোক অনুকাত যায় না এরপরে দ্বিতীয় যে অবস্থান সে অবস্থানটা কিন্তু চর্মনায় পীর সাহেবের তাদেরও যে মাহফিল হয় আপনি সেখানে না গেলে বুঝতে পারবেন না এখন দেখুন যে আটরসী হুজুর তিনি খুব কনফিডেন্ট হয়ে গেলেন যে সারা বাংলাদেশে তার দুই কোটি মরিদ রয়েছে তিনি একটা রাজনৈতিক দল করলেন হুজুর নিজে কিন্তু একটা ইউনিয়নের চেয়ারম্যানও আটরসি মানে সদরপুর ইউনিয়নের চেয়ারম্যানও তিনি বানাতে পারেননি তার শ্যালককে খুব কষ্ট করে একবার উপজেলা চেয়ারম্যান তিনি বানিয়েছিলেন তাও এরশাদের আনুকূল্য এরশাদের জামানাতে জানার সভাপতি সাহেব আর সারা বাংলাদেশে মানে এত নিয়েও একজন সংসদ সদস্য তারা হতে পারে না আর এখন তো সম্ভবই নয় আবার চরমনার ক্ষেত্রে কিন্তু একই প্রযোজ্য তো কাজেই যারা আসে তারা ওয়াজ শুনতে আসে দূরত পড়তে আসে এবং ওখানে যারাই আসে সবাই আসলে সমস্যা সংকুল কারো ঘরে অশান্তি মানে ওয়াজ মাহফিলে কীর্তনে মেডিটেশনে বা যে কোনো জায়গাতে যারা লোক যায় আপনি ধরে নিতে পারেন যে তাদের শারীরিক মানসিক আর্থনৈতিক যে কোনো একটা সমস্যা প্রবল আকার ধারণ করেছে বিশ্বাস হারিয়ে ফেলেছে জীবনের উপরে তো যে লোক নিজের প্রতি বিশ্বাস নাই নিজে এসেছে একটা অলৌকিক কিছু পাওয়ার জন্য অর্থাৎ সে পরিশ্রম করে কোনো কিছু পাচ্ছে না আকাশ থেকে কোনো কিছু পাওয়া যায় কি না এই ফর্মুলা আজহারি সাহেব বলবেন কি না সাইডি সাহেব বলবেন কি না এরকম তথ্য জানার জন্য যে এসেছে সে আপনাকে কি করবে কোনো উপকার করতে পারবে না এইগুলো এক দুই নম্বর হলো যে আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা দেখেছি যেখানে আমার বাড়ির পাশে চন্দ্রপাড়া খুব বড় পীর সাহেব তারপরে আটরশি আমার যে দাদির ভাই নিয়েছিলেন চর্মুকিন্দের পীর সাহেব এবং ওই পীর সাহেব ফরিদপুরের মধ্যে সবচেয়ে পুরোনো পীর আমাদের ওই বাড়িতে প্রায় দুশো বছরের পুরনো ট্র্যাডিশন রয়েছে তো আমাদের ওই অঞ্চলগুলোতে হাজি শরীতুল্লার পাশে রয়েছে আপনার শিবচরে হাজির শরীতুল্লার বংশধররা তো এই যে পীর মাসাহেকদের যে কর্মকাণ্ড তাদের মাজার কেন্দ্রিক পীরকেন্দ্রিক যে কর্মকাণ্ড এই জিনিসগুলো খুব ঘনিষ্ঠভাবে আমার দেখার সুযোগ হয়েছে মানে এখানে পীরের কাছে যান তাদের কর্ম করার জন্য ভালো লাগার জন্য কিন্তু ভোট পীরের কথা মতো তারা কেউ ভোট দেন না কেউ ভোট দেন না ভোট দেন তাদের রাজনৈতিক বিশ্বাস অনুযায়ী ফলে জামাতকে ওয়াজির মাহফিল ব্যবহার করে অর্থাৎ এখানে তারেক মনে হয় বলে দিবেন কিংবা জামাতের অন্য যে সকল জনপ্রিয় বক্তা আছেন তারা বলে দেবেন আজহারি সাহেব বলে দেবেন আর সবাই জামাতে ভোট দেবে একটা সিঙ্গেল ভোট এমনকি বাচ্চা ছেলের ভোট তারা পাবেন না কিন্তু মধ্যে থেকে কি হচ্ছে এরকম একজন সম্ভাবনা ইসলামিক স্কলার তার মধ্যে যে পলিটিক্স